আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য হানিকম প্যাটার্নের মধ্যে নতুন কিছু কালেকশন বাজারে চলে আসছে, এগুলো দেখাবো। পাশাপাশি অন্যান্য যে আইটেমগুলো আছে এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলে দিব। দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে অনেকদিন পরে আসলাম কিন্তু, তবে আজকে অনেকদিন পরে আসছিও, তবে নতুন কিছু কালেকশন নিয়ে।
রাইট, ওকে।
নতুন বলতে মানে হানিকম প্যাটার্নের নাই বললে ভুল হবে, মানে একদম সবকিছু আজকে দেখাবো।
আচ্ছা, সব আজকে নতুন যেটা আসছে সেটাও দেখবো, পুরো ফুল সিরিজটাই কিন্তু দেখবো।
হ্যাঁ
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, একটু লং হলো আপনার পছন্দের প্রয়োজনীয় জিনিসটি কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তবে ভিডিওর আগে অবশ্যই বলে দিব, বাজারে কিন্তু হানিকম প্যাটার্নের ভিতরে মানে কফি মাল হচ্ছে অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেট বের হয়ে গেছে অলরেডি।
তবে আপনারা অরিজিনাল কিভাবে দেখে নেবেন সেটা আমি আজকে দেখাই দিব। আজকে হচ্ছে লাইফ শেপ কোম্পানির 316 গ্রেড, আর হচ্ছে আপনার জার্মানি হ্যান্ডিক্রাফট যেটা, সেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনালটা দেখাবো, কিভাবে চিনবেন সেটাও কিন্তু জানিয়ে দিব।
হ্যাঁ আজকে এখানে কড়াই থাকবে, তাওয়া থাকবে, ফ্রাই প্যান থাকবে, মাল্টি প্যান থাকবে, এমনকি সসপ্যানও থাকবে।
এই যে নতুন সসপ্যান চলে আসে,
আবার নতুন একটা রোস্ট প্যান আছে সেটাও থাকবে, তারপর দুসা তাওয়া থাকবে, তারপর ছোট কিছু আপনার কড়াই আছে, কড়াই বা হচ্ছে আপনার ফ্রাই প্যান শেপের।
সেটাও থাকবে। আচ্ছা আচ্ছা, হানিকমের কড়াই। আচ্ছা আচ্ছা, ফ্রাই প্যান শেপে।
তো ইনশাল্লাহ আজকে যেহেতু আইটেম মোটামুটি সবগুলো দেখাই দিচ্ছি, তবে একটা প্রথমে কড়াই দিয়েই শুরু করি আজকে।
না, আমি আগে নতুন সসপ্যান দিয়ে শুরু করব, নতুনগুলো আগে দেখাবো আজকে।
সসপ্যান দিয়ে শুরু করবেন? হ্যাঁ ওকে ভাই, এখানে সসপ্যান থাকবে 28।
এই যে দেখেন, আগে কিন্তু অন্যগুলো ছিল আর এখন কিন্তু নতুন চলে আসছে। হ্যাঁ, 28 cm সাইজের।
জি
তো এটা অরিজিনালটা চেনার উপায়টা একটু আমাদেরকে একটু বলে দেবেন ভাইয়া।
ভাই, এখানে হচ্ছে আপনার 24, 26, 32 তিনটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে আজকে অরিজিনাল কিনা সেটা আমি দেখানোর জন্য এই যে এখানে একটু খেয়াল করে দেখেন, মানে SUS 316 লেখা আছে।
316, এটা কিন্তু দেখেন লেখা আছে একদম।
এই যে লাইফ শেপ কোম্পানির জার্মানি হ্যান্ডিক্রাফট, মানে অরিজিনাল 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
কেউ যদি ডুবলি পরীক্ষা মানে প্রমাণ দিতে পারেন 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন ভিতরে এই যে হানি প্যাটার্নটা দেখেন,
তো হানি প্যাটার্নের মধ্যে তো এগুলো তো সব ধরনের চুলাই তো চলে, এগুলো
আপনার ইন্ডাকশন চুলা থেকে শুরু করে যত ধরনের চুলা আছে আপনার সব চুলা ব্যবহার করতে পারবেন।
সব চুলায় ব্যবহার করা যাবে।
আর এগুলো যদি লংজিভিটির কথা বলি, নন স্টিক মার্বেল ইউজ করতে গেলে 1 বছর, 2 বছর বা 5 বছর ইউজ করা যায়। তবে এইসব প্রোডাক্ট যখন আপনি একটা কিনবেন, মানে আপনার জীবন তো যাবে, আপনার নাতিপুতি সব ব্যবহার করতে পারবেন, যোগ যোগই ব্যবহার করতে পারবেন।
মানে যোগ যোগ ইউজ করা যাবে যেটা।
এটা
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো খাবার পোড়া লাগার কোনো সম্ভাবনা নেই ভাইয়া।
ভাই পুরা লাগার কোনো অপশনই নেই। আর 316 যে একটা গ্রেড দেওয়া আছে, এটা মানে হচ্ছে 100% ফুড গ্রেড, মানে স্বাস্থ্যসম্মত, এটা হচ্ছে পরীক্ষিত।
আচ্ছা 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 আচ্ছা, স্বাস্থ্য সম। ওকে, তো এটা কত সাইজের বললেন?
এটার সাইজ থাকবে 26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার।
জি 26,
আচ্ছা, 26 সেন্টিমিটার আমরা কতটুকু মাংস রান্না করতে পারবো আনুমানিক ধারণা?
সরি ভাই এটা হচ্ছে 24।
24 সেন্টিমিটার। আচ্ছা,
এখানে যদি আপনার মাংস রান্না করেন তাহলে আপনার 3 থেকে 3.5 কেজি মাংস হবে।
3 থেকে 3.5 কেজি মাংস আর 1 কেজি চাউল হবে, ভাত হবে।
জি মাংস 1 কেজি 100% হবে ভাই, 1 কেজি 100% হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস, এটা আপনার 4,500-5,000 টাকা বিক্রি হয়, তবে সেই প্রাইস রাখবো না, মানে সবাই যেন কিনতে পারে, 4,200 টাকা মাত্র।
অনলি মাত্র 4200 টাকায় হানিকমের
আপনারা যাচাই করে কিনবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যদি কেউ প্রমাণ দিতে পারেন যে কোথাও কম আছে দাম, এটা গিফট থাকবে, টাকা দিতে হবে না।
সসপ্যান যেটাকে বলে ক্যাসারোল। আচ্ছা ঠিক আছে, আজকে কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ, একদম চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, সবচেয়ে কম দামে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন এখানে।
এরপরে দেখাবো হচ্ছে 28 সেন্টিমিটারের।
28 সেন্টিমিটার যেটা আছে।
জি, আপনি যদি 1.5 থেকে 2 কেজি রাইস করতে চান তাহলে হচ্ছে আপনার এই সাইজটা লাগবে।
এটা
আর এটাও কিন্তু পিছনে একটু খেয়াল করে দেখেন, জার্মানি হ্যান্ডিক্রাফট 316 গ্রেড।
316 লেখা আছে, জার্মানি হ্যান্ডিক্রাফট 316, লাইফ সেফ।
হ্যাঁ, আর লাইফ শেপ, ভিতরে কোনো রিপিট থাকবে না, দেখেন খেয়াল করে কোনো রিপিট থাকবে না।
আচ্ছা রিপিট ছাড়া, এই যে এখানে কিন্তু রিপিট নেই, একদম চমৎকার, মানে ছোটা নড়বড় করার কোনো ভয় নেই।
না। আর কোয়ালিটির কথা, আপনি যখন প্রোডাক্টটা যারা অর্ডার করবেন হাতে পাওয়ার পরে কথা কাজে মিলাই নেবেন, মানে 100% পছন্দ হবে আর কোয়ালিটিও পছন্দ হবে।
আচ্ছা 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 রাইট, ঠিক আছে। তাহলে এই সাইজটার প্রাইস কত?
এটা হচ্ছে 28 সেন্টিমিটার। ভাই, এটা 5000 উপরে রেট আছে, তবে আজকে 5-এর নিচে থাকবে মাত্র 4700 টাকা, 700 টাকা।
5000 উপর, অনলি মাত্র 4700 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক। দেখেন হানি প্যাটার্নের মধ্যে সসপ্যান, এটা হচ্ছে 28 cm,
আর একদম সবচেয়ে যে বড়টা সেটা থাকবে হচ্ছে আপনার 32 সেন্টিমিটারের, 32 সেন্টিমিটার।
সবচেয়ে বড়টা 32 সেন্টিমিটার।
আর এটা ওয়েটের কথা ভাই, অনেক হেভি ওয়েট, আপনি ধরে দেখবেন, দেখেন
আচ্ছা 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 আচ্ছা, ওয়েটটা অনেক হবে। ওরে অনেক ওয়েট, এক হাতে আগানোই যায় না।
অনেক ওয়েট। এই যে ক্যাসারল ভাই, যুগের পর যুগ ব্যবহার করবেন এটা, আপনার টাকা থাকবো না কিন্তু জিনিস থাকবো, এটা জিনিস থাকবে।
দেখেন এই যে একবার লাইফ টাইম পার হয়ে যাবে, দেখেন যোগ যোগ ইউজ করতে পারবেন, জিনিস থাকবে। ওকে, তো এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা বলে দিই, হ্যাঁ 32 সেন্টিমিটার ভাই, এটা 6000 উপরে রেট আছে, তবে আজকে 6-এর নিচে থাকবে মাত্র 5700 টাকা, 5700 টাকা।
এটা হচ্ছে 32 cm। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র 5700 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক, যোগ যোগ ইউজ করে। তারপর আমরা রোস্ট প্যানগুলো দেখবো।
জি, আর এখানে হচ্ছে রোস্ট প্যান দিয়ে শুরু করব।
আচ্ছা হ্যাঁ, নতুন যেগুলো আসছে এগুলো দেখাবো।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার রোস্ট প্যান। এটা কিন্তু আপনারা অনেকে ভাবতে পারেন যে ভাই এই জিনিসটা দাম হওয়ার কারণটা কি, কারণ অরিজিনাল প্রোডাক্ট আপনার দাম একটু বেশি দিয়ে কিনবেন, কিন্তু যেন দিনের পর দিন বছরের পর বছর যেন ব্যবহার করতে পারেন তেমন মিষ্টি।
আচ্ছা রোস্ট প্যান, আচ্ছা আচ্ছা রাইট, যেমন গুড় তেমন মিষ্টি। ওকে,
হয়তো আপনি বাজেট কম চিন্তা করে নর্মালটা নিলেন, ব্যবহার করতে পারলেন, ওই জিনিস কেনার মানে কোনো লাভ নাই, কোনো দরকারই নেই।
না না, শুধুই টাকাটা নষ্ট।
316 Germany handicraft life Shape, এই যে লাইফ শেপ, ডুবলি প্রমাণ দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার।
316 Germany life shape. আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এটা সাইজ থাকবে 24 সেন্টিমিটার থেকে শুরু।
24 সেন্টিমিটার থেকে শুরু।
জি,
তো এটাতে যদি রোস্ট করি কয়টা মুরগি করা যাবে? যেহেতু রোস্ট প্যান এটা, শুধু কি রোস্ট রান্না করব না অন্য কিছু রান্না করব?
এই যে রোস্ট প্যান, না এটা যে শুধু রোস্টই করতে হবে এমন কোনো কিছু না, এটা আপনার ফ্রাই প্যানের মতো ভাজাভাজি করতে পারবেন, কারি আইটেম রান্না করতে পারবেন, মানে এটা হচ্ছে মূলত হচ্ছে মাল্টি প্যান, মাল্টি প্যান।
মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, মাল্টি কাজে ইউজ করতে পারবেন। দেখেন সব ধরনের কাজে কিন্তু করতে পারবেন, বিশেষত রোস্টের রান্নার জন্য কিন্তু স্পেশাল এটা।
জি জি, এটা প্রাইসটা বলে দিই, এটা 24 সেন্টিমিটার 3600 টাকা, এটার প্রাইস 600 টাকা।
ওকে, এটা 24 সেন্টিমিটার। আচ্ছা 3600 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে যেটা আছে দেখবো। আচ্ছা তারপরে হচ্ছে আরেকটা, এটা মনে হয় 26 28 সেন্টিমিটার।
এটা সাইজ হচ্ছে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা 28 সেন্টিমিটার যেটা। আচ্ছা দেখেন কত,
এই যে এটাও লাইফ শেপের 316 গ্রেডের, প্রতিটা প্রোডাক্টই আজকে 316, 316
316 লাইফ শেপের, একদম 100% অরিজিনালটা।
অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, এটা প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে 4300 টাকা,
28 সিএম 4300 টাকা হচ্ছে 28 সিএম সাইজেরটা।
28 সেন্টিমিটার সাইজ।
ওকে, স্ক্রিনশট দিবেন দর্শক, কে কোনটা নিতে চাচ্ছেন, কোন সাইজেরটা নিতে চাচ্ছেন। ভাইদের কাছে সব ধরনের আইটেম অ্যাভেলেবেল আছে।
আর এইখানে থাকবে একটা 30 সেন্টিমিটার, 30 সেন্টিমিটার।
আচ্ছা, 30 সিএম সাইজের যেটা,
এই যে দেখেন একটু একদম ছড়ানো, আপনি যে ফ্রাই প্যানের কাজটা করবেন মানে সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
30 সেন্টিমিটার এটা। মোটামুটি 12 পিস মুরগি হয়ে যাবে এটাতে নাকি?
হ্যাঁ হবে, 12 পিস রোস্ট হবে আর কি।
হবে। ওকে, রোস্ট হবে আর কি, পিস 12 পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে 3900 টাকা, 900 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, 3900 টাকা। ওকে,
আর এটারই এই যে মাল্টিপ্যান, তলাটা একদম সমান থাকবে, মানে যেন ইন্ডাকশন চুলায় আপনি ব্যবহার করতে পারেন, একদম সুন্দরভাবে বসবে, কোনো নড়াচড়াও করবে না।
মাল্টি প্যান যেটা একদম সমানের মধ্যে। রাইট রাইট রাইট। মানে চুলা বলতে কোনো বাছাবাছি নাই, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, লাকড়ি চুলা থেকে শুরু করে গ্যাসের চুলা সব এভরিথিং।
সব ধরনের চুলায় চলবে, জি সব চুলায়, পৃথিবীতে যত চুলা আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে বড় সাইজ, 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার।
32 সেন্টিমিটার।
এই যে তলাটা
আমার মনে হয় ভাই সিজলিং লেয়ারটা থাকার কারণে আমার মনে হচ্ছে খাবারটা অনেকক্ষণ একটু গরমও থাকবে মনে হয় এটার কারণে, না?
এই যে দেখেন, এই যে
আর রান্নাটা কিন্তু দর্শক এই প্লেটগুলো থাকার কারণে রান্নাটা দ্রুত হবে, যার কারণে কিন্তু গ্যাস সাশ্রয়ী হবে। যারা
অনেক গ্যাস যদি কমও থাকে, অনেক সময় হয় না শীতের দিনে গ্যাস কম, ওই অল্প হিটে এটা রান্না হবে,
গ্যাস কম, আবার দেখা যাচ্ছে অনেকে সিলিন্ডার ইউজ করে, মাসে 1.5টা থেকে 2টা সিলিন্ডার লাগে, তখন আরো কমে যাবে, একটা লাগবে, কারণ হচ্ছে দ্রুত রান্না হবে।
আর তখন আপনি একটা লাগবে, যে জায়গায় দুইটা তখন একটা লাগবে। জি
এটা হচ্ছে কত সিএম? এটা হচ্ছে 32 সিএম সাইজে।
32 সেন্টিমিটার।
আচ্ছা, এটার প্রাইসটা কত থাকবে বড়টা?
এটা প্রাইস থাকবে 4700 টাকা,
এটা 16 পিস মুরগি হবে, মানে 4টা মুরগি, 4টা মুরগি 16 পিস।
4টা মুরগি হবে। জি
ওকে, কত বললেন?
এটা 4700।
4700 টাকা। ওকে,
আর এটারই আরো বড় সাইজ আছে ভাই, এই যে নতুন, এই যে দেখেন, আগে যারা অনেক সময় নন স্টিক মার্বেল বা অ্যালুমিনিয়াম ব্যবহার করছেন, এখন আপনারা হানিকমের, আমি বলবো যে আপনি এই প্রোডাক্টটা ইউজ করেন, কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন, যুগ যুগ।
আরো বড় আছে দেখেন, যারা হোটেল রেস্টুরেন্ট অথবা বাসা বাড়িতে, আচ্ছা আচ্ছা, যোগ যোগ ইউজ করতে পারবেন।
আর ভালো হলে অবশ্যই আসবেন, কারণ ব্যবসা তো আর একদিনের নয়। এটাও কিন্তু জার্মানি হ্যান্ডিক্রাফটেড, অন্য কোনো কোম্পানি নাই, যে লাইফ শেপ কোম্পানি।
আচ্ছা, এটা 5টা মুরগি অনায়াসে 20 পিস রোস্ট হয়ে যাবে।
ভাই এটা ধরে রাখা মুশকিল ভাই, অনেক ওয়েট,
ওকে, মনে করেন 1-1.5 কেজি ওজনের রুই মাছ অথবা ইলিশ মাছ কিন্তু অনায়াসে আস্তই করা যাবে এটাতে, যা দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেকটা জায়গা আছে এটা।
আস্ত করতে পারবেন, আবার পোলা মাংস বিরিয়ানি খিচুড়ি, মানে এটার ভিতর সব রান্না করতে পারবেন।
হ্যাঁ রাইট রাইট, এই জন্যই নতুন আসছে এগুলো, আগে ছিল না।
আর ছড়ানো তো রান্না করতে আপনার সুবিধা, রান্না করতে সুবিধা।
রাইট। ও, তো এটা প্রাইস কত? এটা কত সেন্টিমিটার? 36 না 38?
এটা হচ্ছে আপনার 36 সেন্টিমিটার,
36 সিএম এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 5500 টাকা, 5500।
5500 টাকা। ওকে ডান।
আমি বলবো আপনারা যাচাই করে কিনবেন, যদি কম হয় তাহলে আমার কাছ থেকে কিনবেন, আর অরিজিনাল প্রোডাক্ট দেখে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট।
কারণ টাকায় ঠকা ভালো, কিন্তু জিনিসের না, জিনিসে ঠকলে এটা সারা জীবন যতদিন ব্যবহার করবেন ততদিনই কষ্ট লাগবে।
আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন 40 সেন্টিমিটার, 6টা মুরগি রোস্ট করতে পারবেন, 24 পিস।
এই যে 40 সেন্টিমিটার, 40 সেন্টিমিটার, আর বেশি হবে, 40 সেন্টিমিটার সবচেয়ে বড় সাইজ।
দেখেন 40 সিএম সবচেয়ে বড়টা।
এটা আপনার এই যে নন স্টিক মার্বেল এখন পর্যন্ত মনে হয় এত বড় দেখাইতে পারে নাই কেউ।
না না, এত বড় দেখি নেই।
জি
আচ্ছা, তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস থাকবে 6200 টাকা, 6200।
6200 টাকা। আচ্ছা, তারপর আমরা অন্যগুলো নতুনগুলো দেখে নিলাম দর্শক বন্ধুরা,
আর এখানে হচ্ছে আপনার মাল্টিপ্যানের এখানে আরো তিনটা সাইজ থাকবে, তবে কে কোনটা দেখতেছেন ওইটা স্ক্রিনশট দিয়ে দিবেন, খেয়াল রাখবেন, কারণ আইটেম তো আমাদের অনেক।
আরো তিনটা সাইজ। আমরা এখন সাইজটা বলবো আর প্রাইসটা বলবো।
জি এটা হচ্ছে 24 থেকে শুরু, 24, 26, 28, তিনটা সাইজ।
ওকে, 24 থেকে শুরু, 28, তিনটা সাইজ,
আপনার এটার প্রাইস থাকবে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা, 24 cm।
এই যে 3000, ঠিক আছে, 316 জার্মানি হ্যান্ডিক্রাফট।
আচ্ছা আচ্ছা, 316, Germany handicraft, life shape company.
বারবার দেখা দেওয়ার একটাই কারণ যেন আপনারা না ঠগেন, এই জন্য আমি বারবার দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এটা কত? এটা মনে হয় 26।
এটা হচ্ছে 26 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে 3200।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তারপর এটার যে বড় সাইজটা সেটা থাকবে হচ্ছে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার।
আচ্ছা, সবচেয়ে বড়টা হচ্ছে এটার মধ্যে 28 সেন্টিমিটার। এটার প্রাইস কেমন?
এটা প্রাইস থাকবে 3400 টাকা, 3400।
3400 টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো এরপরে রয়েছে মা বোনদের প্রয়োজনীয় কড়াইয়ের কালেকশন।
কড়াই, এটা হ্যাঁ কড়াই কালেকশন, এটা সম্পর্কে মোটামুটি সবাই জানে হয়তো।
হ্যাঁ, ডিপ কড়াই যেটাকে বলে।
হ্যাঁ, এটার ভিডিওগুলো আগেও দেওয়া হয়েছিল, আপনার খেয়াল রাখবেন কোনো রিপিট নেই ভিতরে, রিপিট থাকবে শুধু বাইরে।
রিপিট নেই কিন্তু, দেখেন বাইরে।
আর 316 লেখা থাকবে, জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে, লাইফ শেপ লেখা থাকবে।
আর লাইফ শেপ, এগুলো কিন্তু ফিক্সড ভাবে লেখা থাকবে, কোনো স্টিকার না।
হ্যাঁ, কোনো স্টিকার নাই, স্টিকার তো যে কেউ লাগাইতে পারবে, অনেকের মনে হয় এরকম প্রশ্ন থাকতে পারে, কিন্তু এটা একদম সরাসরি কোম্পানি থেকে লাগানো।
ওকে, রাইট। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। এটা প্রাইস, সাইজটা কত, প্রাইসটা কত?
এটা হচ্ছে 24 সেন্টিমিটার,
প্রাইস বলেন।
24 সেন্টিমিটারের প্রাইস থাকবে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ওকে, তারপরে আরেকটা সাইজ আছে,
তারপর থাকবে হচ্ছে 26 সেন্টিমিটার,
26 সেন্টিমিটার।
26 সেন্টিমিটার 3200, 3200।
আচ্ছা, এটা প্রাইস কেমন? 3200। ওকে,
তারপর থাকবে হচ্ছে 28 সেন্টিমিটার,
আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক দেখেন।
এই যে 26, এটা হচ্ছে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার প্রাইস থাকবে 3400 টাকা।
28 সেন্টিমিটার, 3400,
আর আরও বড় যদি নিতে চান তাহলে হচ্ছে আপনার এটা 30 সেন্টিমিটার থাকবে, 30 সেন্টিমিটার,
30 সেন্টিমিটার। হ্যাঁ, এটা প্রাইস
30 সেন্টিমিটার প্রাইস থাকবে 3700 টাকা, 3700 টাকা।
3700 টাকা। ওকে,
তারপর থাকবে হচ্ছে 32 সেন্টিমিটার, 32 সেন্টিমিটার, এই যে এটা,
32 সেন্টিমিটার। এক মানে বড় যেটা আর কি, দেখেন।
এই যে ডাকনা সহ প্রতিটা কিন্তু ডাকনা থাকবে।
যদি মাংস ভুনা করে আইডিয়া কতটুকু হতে পারে, একটা আইডিয়া দিলাম দর্শকদের।
এখানে এখানে আপনার 4 কেজি মাংস হবে, একদম 100% হবে।
4 কেজি অনায়াসে হয়ে যাবে, মানে মোটামুটি অনেক বড় এটা।
তারপর আপনার নাড়াচাড়া করতে সুবিধা হবে, 4 কেজি দেওয়ার পরেও জায়গা থাকবে।
আচ্ছা, জায়গা থাকবে মোটামুটি, জ্যাম করে রানলেও 5 কেজি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3900, 3900।
ওকে, তো প্রাইস কত এটা থাকবে? 3900 টাকা। ওকে, সবচেয়ে ডিপ করার মধ্যে সবচেয়ে বড়টা যেটা,
আর একদম সবচেয়ে যে বড় সাইজটা, বড়টা যেটা, সেটা হলো আপনার 34 সেন্টিমিটার,
সবচেয়ে বড়টা হবে যেটা, এটা হচ্ছে যে এটা।
34 সেন্টিমিটার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
34 সেন্টিমিটার প্রাইস থাকবে 4200, 4200 টাকা।
4200 টাকা। ওকে, তারপরে হাতে যেহেতু এসে পড়েছে মা বোনদের সকালের প্রয়োজনীয় জিনিস,
ভাই এটা তো মানে খুব ভাইরাল একটা তাওয়া, ঠিক আছে।
ভাইরাল তাওয়া,
এটা ফার্স্টে যখন বের হয়েছিল তখন সাইজ ছিল হয়তো একটা দুইটা, এখন সাইজ হচ্ছে আপনার তিনটা, আরো বড় হয়।
তিনটা সাইজ, আরো বড় আছে,
তবে একদম রানিং যে সাইজগুলো আজকে সবগুলো আমি রানিং সাইজগুলো রাখছি।
রাইট।
এই প্রোডাক্টটা 316 কিনা সেটা আপনারা দেখে নেবেন, কোনো ইয়াল নাই হ্যাশ নাই, একদম অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা, এখানেও কিন্তু 316 লেখা আছে দেখেন।
316, 316।
আচ্ছা,
এটা সাইজ হচ্ছে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার রুটির তাওয়া।
28 সেন্টিমিটার রুটির তাওয়া যেটা,
এটা হচ্ছে ত্রিপ্লাই, থ্রি প্লাই তাওয়া। হ্যাঁ জি
থ্রি প্লাই এটা, ও রে দেখেন থ্রি প্লাই কিন্তু এটা। হ্যাঁ, তো এটা প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। ওকে,
আর এটারই এক্সেস বড়টা হচ্ছে 30 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে 2000 টাকা।
30 সেন্টিমিটার এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একদম বড় যেটা, এটা হচ্ছে 34 সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে 2200 টাকা।
32 নাকি 28? 34 সেন্টিমিটার। একটু কাট করা আছে হালকা, যে চাইলে কিন্তু হালকা ঝোল জাতীয় জিনিসও কিন্তু আপনারা রাখতে পারবেন, মাঝখানেই থাকবে,
হ্যাঁ, আপনার তেলটা মাঝখানে থাকবে, আপনি এখানে যদি আস্ত মাছও বাছতে চান মানে বাছতে পারবেন, বাছতে পারবেন।
সেটাও কিন্তু বাঁচতে পারবেন। ওকে, অনায়াসে 2200 টাকা।
এটা প্রাইস 2200 টাকা। তারপর অনেকে বলছিল যে আপনার ফ্রাই প্যানের মতো দুসা তাওয়া আসছে কিনা, এই যে নন স্টিক মার্বেলের মতোই এটা হচ্ছে আপনার দুসা তাওয়া, সাইড উঠানো।
দোসা তাওয়া যেগুলো, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দোসা তাওয়া। ওকে,
আপনি এখানে পিৎজা বানাইতে পারবেন, দোসা বানাইতে পারবেন, রুটি বাছতে পারবেন, মাছ বাছতে পারবেন, সব হবে, একদম সব।
ওকে, কোনটা কত?
আর এই যে এটাও কিন্তু জার্মানি হ্যান্ডিক্রাফট, একটু খেয়াল করে দেখেন, জার্মানি হ্যান্ডিক্রাফট।
আচ্ছা দেখেন 316 জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা থাকবে। ওকে, ফিক্সড ভাবে লেখা থাকবে।
হ্যাঁ, ভিতরে কোনো রিফিট নেই, রিফিট ছাড়া, এগুলো রিফিট ছাড়া।
আচ্ছা, রিপিট ছাড়া কিন্তু দেখেন।
এটা 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার প্রাইস থাকবে 2000 টাকা।
হুম হুম, আচ্ছা 24 সেন্টিমিটার
আর 26 সেন্টিমিটার যেটা, এটা প্রাইস থাকবে 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা,
আর একদম যদি বড়টা দেখতে চান তাহলে বড়টা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার, 28-এর প্রাইস থাকবে 2400 টাকা, 2400 টাকা।
28 সিএম 2400 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে নতুন হানিকম কড়াই, ঠিক আছে, দেখেন
তারপর এখানে নতুন কিছু আপনার কড়াই আনছিলাম আমি, একদম নতুন। আর এটা ছোট জিনিস, অনেকে বলতে পারে যে ভাই পাতলা কিনা, আপনি একটু ধরে দেখেন, একটু ধরে দেখেন না ওয়েটটা।
এটাও হানিকম করা, দেখেন এই যে, ওরে অনেক ওজন আছে দেখেন, আর জিনিস ছোট কিন্তু ওয়েট আছে।
হ্যাঁ, অনেক ওয়েট। এটা হচ্ছে 18 থেকে শুরু, 18, 20, 22, 24, 26, 28, 30 পর্যন্ত।
এগুলো তো লাইফ টাইম পার হয়ে যাবে একদম। অনেকগুলো সাইজের আছে, কোনটা কত দেখেন, কতগুলো সাইজ।
আপনি এগুলো নষ্ট করতে পারবেন না। আর এটা এমনভাবে মানে হ্যামারিং করা, মানে কোনো যেই খাবারই আপনার গরম করেন রান্না করেন, মানে এগুলা পুরা লাগবে না।
পোড়া লাগবে না। ওকে, এগুলো তো সব চুলায় যাবে নাকি?
আবার অনেক আছে শখের বশত আপনার টেবিলে খাবার সার্ভ করে, সব চলে।
সব চুলায় যাবে। ওকে,
অনেকে আছে শখের বশত আপনার মানে টেবিলে খাবার সার্ভ করে, আপনার টেবিলে খাবারও সার্ভ করতে পারবেন।
রাইট, এত সুন্দর একটা জিনিস দিয়ে সার্ভ করতে পারবেন।
জি, এটা 18, 20, 22, 24, 26, 28, 30, 7টা সাইজ এখানে, 7টা সাইজ।
আচ্ছা, অনেকগুলো সাইজ, অনেকগুলো সাইজ আছে। আমরা প্রাইসগুলো বলবো ভাইয়া।
এটা সাইজ হচ্ছে 1000 থেকে শুরু, 1000, 18 সেন্টিমিটার।
হুম হুম, আচ্ছা 1000। আচ্ছা
আবার এটা হচ্ছে 20 সেন্টিমিটার, 100 টাকা বাড়বে, 1100 টাকা
20 সেন্টিমিটার। আচ্ছা 1100 টাকা, মানে 100 টাকা করে পার সাইজে বাড়বে।
বাড়বে। 22 সেন্টিমিটার 1200 টাকা,
আচ্ছা 1200 টাকা।
24 1300 টাকা,
1300 টাকা।
26 1400 টাকা, 1400 টাকা,
26 সিএম 1400 টাকা। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
28 1500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় যেটা 30 সেন্টিমিটার,
আর একদম সবচেয়ে যে বড়টা 30। আপনার এটা যদি মনে হয় যে না আপনার রুটি ভাজা তাও হিসাবে ব্যবহার করবেন, সেটাও পারবেন, মাছও ভাজতে পারবেন, রান্নাও করতে পারবেন।
সেটা বাড়া যাবে। ঝোল জাতীয় ভুনা করতে পারবেন, ফ্রাইও করতে পারবেন, রুটিও ভাজতে পারবেন।
হ্যাঁ,
ওকে, তো এটার মধ্যে কিন্তু আরেকটা আছে কিন্তু গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে।
আর
প্রাইস কি সেম?
এটা দেখতে আরো সুন্দর, আরো সুন্দর।
এটা দেখেন আরো সুন্দর, সার্ভের জন্য কিন্তু অনেক ভালো এটা।
হ্যাঁ, এটারও সেম সাইজ, মানে 18 থেকে 30 পর্যন্ত সাইজ।
18 থেকে 30।
সাইজ যেহেতু একই, তবে এগুলো আমি শুধু প্রাইসগুলোই বলে দিই।
প্রাইসটা বলে দেন।
এটা হচ্ছে আপনার 1100 থেকে শুরু,
1100 টাকা থেকে শুরু।
1100, 1200, 1300, 1400, 1500, 1600, 1700, 100 করে বাড়বে।
আচ্ছা, মানে সাইজ অনুযায়ী 100 করে বাড়বে। আচ্ছা আচ্ছা।
আর এখানে হচ্ছে আপনার কড়াই রাখছি, হানি প্যাটার্নের যে কড়াইগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে চাইনিজ কড়াই।
এই যে কড়াইগুলো দেখেন, মানে অল্প তেলে ভাজাভাজির জন্য।
আপনার ডোবা তেলা যে আপনার
আমরা যে চাইনিজ কড়াইগুলো বলি এগুলার মধ্যেই হানি প্যাটার্নের মধ্যে আসছে।
হানি প্যাটার্নের ভিতরে আপনি এটা হচ্ছে ভাজা পোড়াও করতে পারবেন, আবার রান্নাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, প্রাইস কেমন হবে এটা?
এটা হচ্ছে আপনার 900 থেকে শুরু।
900 টাকা থেকে শুরু,
এই শুরুটার দাম হচ্ছে 900 টাকা।
900 টাকা। আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইস থাকবে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর সাইজ।
এটা হচ্ছে আপনার 9 নাম্বার, 8 থেকে শুরু, 8 নাম্বার 900, 9 নাম্বার 1000, 10 নাম্বার 1100।
1000। আচ্ছা, 10 নম্বর 1100, মানে 100 করে বাড়তেছে।
আর একদম সবচেয়ে বড় যেটা সেটা প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা।
আর এখানে হচ্ছে আপনার 316, 304 গ্রেডের ইয়ে আছে আপনার জার্মানি হ্যান্ডিক্রাফট, জার্মানি হ্যান্ডিক্রাফটের আপনার 304 আর হচ্ছে 316, কোনো সমস্যা নেই, তফাৎ না।
ওকে। 316 গ্রেড। ও 304 SS এর
মেন হচ্ছে 316 আর 4 মানে হচ্ছে ফুড গ্রেড, আর জার্মানি হ্যান্ডিক্রাফট হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
জার্মানি হ্যান্ডিক্রাফট লেখা আছে। আচ্ছা আচ্ছা, রাইট।
এটা 24, 26, 28 তিনটা সাইজ আছে, তিনটা সাইজ।
28, তিনটা সাইজ অ্যাভেলেবেল।
তবে এটার প্রাইসগুলো আমি বলে দিই।
বলেন।
এটা প্রাইস থাকবে 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা।
আর 26 সেন্টিমিটার যেটা, এই যে এটা আপনি এখানে 6-7 পিস মাছ মানে একসাথে বাঁচতে পারবেন।
এটা 26 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা।
আর ছোট মাছ হইলে তো আপনার আরও বেশি। এটা প্রাইস থাকবে 2800 টাকা, 2800।
আচ্ছা, 2800 টাকা।
আর একদম সবচেয়ে যে বড়টা সেটা হচ্ছে 28 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার, ওইটার প্রাইস থাকবে 3100 টাকা।
28 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা আবার কিন্তু হাতে গ্রিপ আছে ধরার জন্য, ধরার সুবিধাতে।
হ্যাঁ, হ্যান্ডেল হিট হবে না, গরম হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। তো চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য ধন্যবাদ। তো দর্শকরা অনলাইনে কিভাবে নেবে এবং চটজলদি কিভাবে আপনাদের শপে এসে পড়তে পারে?
আমাদের শপ হচ্ছে মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ।
আচ্ছা আচ্ছা,
আর ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, যদি কারো আসতে অসুবিধা হয় ফোন দিয়ে বলবেন যে আমি এখানে আছি, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো। আর ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এমনকি ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি থাকবে।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, এই তো?
তবে যারা প্রোডাক্ট, হ্যাঁ যারা অর্ডার করবেন তারা শিওর হয়ে করবেন যে প্রোডাক্ট নেবেন কিনা, কারণ অর্ডার করার পরে অনেক সময় এরকম হয় বুকিং দিয়ে দিচ্ছি বিশ্বাস করে, তখন বলে যে ভাই আমার তো প্রোডাক্টটা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফেরত দিলে কিন্তু একটা লস হয়ে যায় আপনাদের।
তো যারা অর্ডার করবেন শিওর হয়ে করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দর্শক, অবশ্যই কনফার্ম হয়ে তারপর অর্ডারটি করবেন, কারণ যেহেতু ভাইয়ারা আপনাদের উপর বিশ্বাস করে কিন্তু আপনারা উপরে হোম ডেলিভারি ফ্রি, মানে হোম ডেলিভারি অ্যাডভান্স ছাড়া কিন্তু হোম ডেলিভারি দিবে এবং আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। কেউ কোনো রকম কমেন্টস বক্সে কারোর সাথে যোগাযোগ করে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ছাড়া কারোর সাথে যোগাযোগ করে প্রতারিত হলে আমরা দায়ী থাকিব না। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে ভাইয়াদের দেখে তারপর অর্ডারটি করতে পারেন।
ভিডিও কলে ফোন দেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ রাইট, ওকে। তো দর্শক আজ এই পর্যন্ত।